প্রিয় উচ্চ মাধ্যমিক বন্ধুরা, তোমরা সকলেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের সেমিস্টার 3-র বাংলার প্রশ্নপত্র, যে পরীক্ষাটি আজকে হয়ে গেছে। তো এই পরীক্ষার প্রশ্নপত্র এবং তোমাদের একেবারেই নির্ভুল সমাধান আজকের এই ভিডিওতে আমি দেব। কাজেই তোমরা প্রত্যেকেই যারা উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়ে এলে প্রত্যেকেই কিন্তু সঠিক উত্তরগুলি মিলিয়ে নাও এবং দেখে নাও তোমার কতগুলি ঠিক হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে মোট সময় আছে 1 ঘন্টা 15 মিনিট এবং পূর্ণমান 40, এবং এই পৃষ্ঠায় বেশ কিছু তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে, ঠিক আছে। এইবার প্রশ্নপত্র হচ্ছে ঠিক তার একটা পেজ পরেই শুরু হচ্ছে আমাদের 40টা, যে 40 নম্বরের 40টা প্রশ্ন। প্রথমেই থাকছে দেখো, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। 1 নম্বর প্রশ্ন, তোমাদের এগুলো প্রত্যেকে ওএমআর সিটে সঠিকভাবে ফিল আপ করতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন, আমরা আমাদের চার হাত চার ড্যাশ একে যুঝবই। উত্তরটা চারটে আছে, তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন সি, চোখে, ঠিক আছে। উত্তরটা হবে অপশন সি, চোখে। 2 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনির সংখ্যা ড্যাশ। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, চারটি, ঠিক আছে। যেহেতু সবার প্রশ্নের সেট আলাদা হয়েছে, সুতরাং কারোর প্রশ্ন এগুতে বা কারোর প্রশ্ন পেছনে এরকম ভাবে কিন্তু থাকতে পারে, অর্থাৎ আগিয়ে বা পিছিয়ে কিন্তু থাকতে পারে। সুতরাং তোমরা প্রশ্নটা একটু মিলিয়ে নেবে। 3 নম্বর প্রশ্ন বলেছে, রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট ড্যাশ রচনা করেছেন। উত্তরটা হবে 77টি ধ্রুপদ রচনা করেছেন। 4 নম্বর প্রশ্ন বলেছে, ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। এখানে দেখো চারটে লাইন দিয়ে দিয়েছে, তোমাকে এখানে কিন্তু সাজাতে হবে। তো এখানে সঠিক উত্তরটা হবে অপশন সি তা, অর্থাৎ 3 নম্বরটা আগে হবে, অর্থাৎ এইটা, তারপর থাকছে 1 নম্বর, তারপর থাকবে 4 নম্বর এবং শেষে থাকবে 2 নম্বর, ঠিক আছে। এইভাবে ক্রম অনুযায়ী সাজাতে হবে। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এখানে বলা হয়েছে সত্য মিথ্যা নির্ণয় করো। এখানে চারটি কথা বলা হয়েছে এবং সেক্ষেত্রে কোনটা সত্য বা কোনটা মিথ্যা তোমাকে বলতে হবে। তো এটার সঠিক উত্তর হবে অপশন এ, অর্থাৎ 1 নম্বর সত্য, 2 নম্বর সত্য, 3 নম্বরটা মিথ্যা এবং 4 নম্বরটা সত্য। এটা সঠিক উত্তর হবে। চলে যাব প্রশ্নের পরবর্তী পৃষ্ঠায়। এখানে বলা হয়েছে 6 নম্বর প্রশ্ন, বাংলা গানের জগতের ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামটির গীতিকার, সুরকার ও গায়ক কে? ঠিক আছে। তো এই প্রশ্নটির যে সঠিক উত্তর, ঠিক আছে, আমি বলছি, এই প্রশ্নটার সঠিক উত্তর হবে অপশন বি, কবির সুমন, যে ব্র্যাকেটে লেখা আছে দেখো সুমন চট্টোপাধ্যায়, ঠিক আছে। এর পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে তোলেন। এটা সঠিক উত্তর হবে মেঘনাদ সাহা, অর্থাৎ অপশন এ। তারপর 8 নম্বর প্রশ্ন, এটা বলা হচ্ছে বেটন কাপ ভারতের কোন খেলার সঙ্গে যুক্ত একটি টুর্নামেন্ট? এটা হবে তোমাদের অপশন বি, হকি খেলার সাথে যুক্ত। চলে যাব নেক্সট পৃষ্ঠায়। এখানে দেখো 9 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও।
প্রথম, আদর যাও মা ড্যাশ মেলা দেখে এসো। এটা উত্তর হবে অপশন এ, বামুনহাটের মেলা দেখে এসো। 10 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। অত্যাচারিত ড্যাশ গরিব লোকের মোকদ্দমায় তিনি কত সময় বিনা ফিসে এমনকি নিজে অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়েছেন। উত্তরটা হবে অপশন বি, উৎপীড়িত গরিব লোকের মোকদ্দমায়। অর্থাৎ এই ধরনের প্রশ্নগুলো করতে গেলে তোমাদের কিন্তু বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে লাইনগুলোকে পড়তে হবে। 11 নম্বর প্রশ্ন, প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিগুলিকে বলে। উত্তর হবে অপশন ডি, নাসিক্য ধ্বনি। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। পরবর্তী পৃষ্ঠা যেখানে তোমাদের রয়েছে 12 নম্বর প্রশ্ন এবং বলা হয়েছে স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ। উত্তর হবে অপশন বি, নিষ্কাশন। 13 নম্বর প্রশ্ন, সংস্কৃত বলা হচ্ছে সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি হয়েছে? উত্তরটা হবে অপশন এ, 4টি। 14 নম্বর প্রশ্ন, খণ্ডধ্বনির নাম। উত্তর হবে অপশন এ, বিভাজ্য ধ্বনি। 15 নম্বর প্রশ্ন, বাংলায় দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা। উত্তর হবে অপশন বি, 200টিরও বেশি। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এখানে রয়েছে 16 নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ে যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়া দিলেন? উত্তর হবে অপশন এ, দুয়োরানী। 17 নম্বর প্রশ্ন, খরজুরের দ্বীপ আসলে কি? উত্তর হবে একেবারে শেষের অপশনটা, অপশন ডি, যেখানে কবি পৌঁছতে চান। 18 নম্বর প্রশ্ন পৃষ্ঠার, চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত ভাষা বলতে কি বোঝায়? উত্তর হবে অপশন সি, মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা। চলে যাব নেক্সট পৃষ্ঠায়। নেক্সট পৃষ্ঠায় দেখো তোমাদের প্রশ্ন রয়েছে 19 থেকে শুরু হয়েছে। 19 নম্বর প্রশ্ন বলেছে সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলেছেন। উত্তরটা হবে অপশন সি, মরা ভাষা। 20 নম্বর প্রশ্ন, দুটো চলিত ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না। উত্তর হবে অপশন এ, 2000 ছাদি বিশেষণে। 21 নম্বরটা বলেছে স্তম্ভ মিলিয়ে বিকল্পটি নির্বাচন করো। তো এটা তোমাদের অপশন সিটা হবে সঠিক উত্তর, ঠিক আছে, অপশন সি হবে সঠিক উত্তর। অর্থাৎ জয়রাম মুখোপাধ্যায় হবে তোমার মুক্তার, কুঞ্জবিহারী বাবু এটা হবে তোমার জুনিয়র উকিল, আর নগেনটা হবে তোমার ডাক্তার, এবং উমাচরণ লাহিড়ী হবে জমিদার, ঠিক আছে। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এখানে রয়েছে 22 নম্বর প্রশ্ন, এখানেও কিন্তু স্তম্ভ মেলানো রয়েছে। তো তোমাদের প্রথমে দেখো কি আছে, আব্দুল করিম খাঁ, এটা হবে তোমাদের সঙ্গীত শিল্পী, আইনস্টাইন এটা হবে বিজ্ঞানী, তারপর হচ্ছে ভ্যান গখ এটা হবে তোমাদের চিত্রশিল্পী, আর গার্সিয়া লোরকা এটা হবে কবি ও নাট্যকার। তো তোমাদের এটা সঠিক উত্তর হবে অপশন এ।
তার পরবর্তী পৃষ্ঠায় দেখো দেওয়া রয়েছে স্তম্ভ মেলাও, এটা তো কিন্তু রয়েছে ক স্তম্ভ এবং খ স্তম্ভ। তো তোমাদের ঝুলন গোস্বামী এটা হবে তোমার ক্রিকেট, দিব্যেন্দু বড়ুয়া, দিব্যেন্দু বড়ুয়াটা হবে তোমার দাবা খেলার সাথে যুক্ত, গোষ্ঠপাল, গোষ্ঠপালটা হবে ফুটবল, আরতি সাহাটা হবে সাঁতার। অর্থাৎ সব মিলিয়ে তোমাদের অপশন ডিটা এক্ষেত্রে সঠিক উত্তর হবে। এবারে দেখো 24 নম্বর প্রশ্ন, বিবৃতি ও কারণের মধ্যে সঠিক নিরূপণ করো। এখানে দেখো বিবৃতি এবং ব্যাখ্যা দিয়ে দিয়েছে, তো তোমাদের এক্ষেত্রে অপশন এটা সঠিক হবে, এটা ভুল এবং আরটা সঠিক। নেক্সট পৃষ্ঠা দেখো, এখানে বলা হচ্ছে 25 নম্বর প্রশ্ন, সমার্থকতার উদাহরণ হিসাবে কোনগুলি ঠিক? উত্তর হবে অপশন 1, 1 নম্বর অপশন, পক্ষী, পক্ষী, ঠিক আছে, খেচর, বিহঙ্গন, এটা তোমার হবে। এটা মনে রাখবে তোমরা, এখানে সঠিক উত্তরটা বেছে নেবে। এখানে যে সমার্থক হিসাবে বলেছে পাখি, তো পাখির সাথে তোমাদের 1-এর 4 উত্তরটা হবে বিহঙ্গ। আচ্ছা, এরপর হচ্ছে 26 নম্বর প্রশ্ন, পোটরাজ গল্পটি অনুবাদ করেছেন? উত্তর হবে অপশন এ সুনন্দন চক্রবর্তী। এরপর আমাদের দুজনের হাতগুলোই লাগবে। আচ্ছা, আগের যে প্রশ্নটা আমি বললাম এটা নিশ্চয়ই বোঝা গেল, এটা কিন্তু অপশন বিটা হচ্ছে, ঠিক আছে, পাখির সাথে বিহঙ্গ, এখানে না, প্রফুল্লতা এটা হচ্ছে না, তোমার পাখি এটা হবে তোমার অপশন, এই পাখির সাথে মিলিয়ে করতে হবে, ঠিক আছে। তো এখানে যেহেতু সমার্থক কথা বলেছে, তো সুতরাং তোমাকে অপশনে কিন্তু রাখতে হবে। আচ্ছা, 27 নম্বর প্রশ্ন, আমাদের দুজনের হাতগুলোই লাগবে, উত্তর হবে অপশন এ ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। 28 নম্বর প্রশ্ন, ক থেকে ম পর্যন্ত 25টি ধ্বনিকে বলা হয়, উত্তর হবে স্পর্শ ধ্বনি। 29 নম্বর প্রশ্ন, মিঠু কাল স্কুলে যাবে এবং মিঠু কাল স্কুলে যাবে, এই দুটি বাক্যের উচ্চারণের বৈশিষ্ট্য দুরকম, এই বৈশিষ্ট্য হলো, উত্তর হবে অপশন সি সুর তরঙ্গ। তোমাদের যেটা বললাম, এই যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা আমি একটু ভেবে উত্তরটা বলছি তোমাদের, ঠিক আছে, একটু ভেবে আমি বলছি, আমাকে একটু সময় দাও, আমি আপাতত এই প্রশ্নগুলি তোমাদের প্রত্যেককেই বলে নিই। প্রথমে 30 নম্বর প্রশ্ন, দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, পরিবর্তিত অর্থ অত্যন্ত, এটি শব্দার্থের পরিবর্তনের কোন নিয়মে হয়েছে? তো এটা উত্তর হবে অপশন সি রূপান্তর নিয়মে হয়েছে। হ্যাঁ, তো তোমাদের যেটা বলছিলাম এই 25-এর অপশন বিটাই সঠিক হবে, ঠিক আছে, একের দাগের এবং চারের দাগের এই দুটো কিন্তু সমার্থকতার উদাহরণ। আচ্ছা, এরপর আমরা যতদূর গেলাম 31 নম্বর প্রশ্ন, জরিমানা মকুবের জন্য মোক্তার মহাশয় কত টাকা ব্যয় করেছিলেন? উত্তর হবে অপশন ডি 1700 টাকা। 32 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কতদিন জীবিত ছিলেন? উত্তরটা হবে অপশন ডি 2 মাস।
এরপর 33 নম্বর প্রশ্ন, আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল। উত্তর হবে অপশন এ 5 টাকা। 34 নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিলেন? উত্তর হবে অপশন এ 2000 টাকা। 35 নম্বর প্রশ্ন, ধর্ম কবিতাটির মূল গ্রন্থ। উত্তর হবে অপশন বি অন্ধকার লেখাগুচ্ছ। 36 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণের জন্য বিকল্পটি বেছে নাও। কবিরের ধর্ম ছিল ড্যাশ। উত্তর হবে অপশন সি সত্যের বয়ান। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, 37 নম্বর পৃষ্ঠা। বলা হচ্ছে শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর নাম ড্যাশ। উত্তর হবে অপশন এ ভালোবাসা। 38 নম্বর প্রশ্ন, নিশ্চিত পৌঁছবো সেই ড্যাশ খরজুরের দ্বীপে। উত্তর হবে অপশন সি তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। 39 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে যারা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। উত্তর হবে অপশন ডি লোকহিতায়। একেবারে চলে এসেছি প্রশ্নপত্রের শেষ প্রশ্নে। বলা হচ্ছে দূরপথ মারি আইকে ভোগের সঙ্গে দিত ড্যাশ। উত্তর হবে অপশন সি নারকেল। এই ছিল তোমাদের সম্পূর্ণ 40টা প্রশ্নের সমাধান। আশা করি তোমাদের ভিডিওটা অনেক হেল্পফুল হবে, অনেক তোমাদের ভালো লাগবে। তো তোমরা এবার বলো যে তোমাদের এই 40টা প্রশ্নের মধ্যে কয়টি ঠিক হয়েছে এবং কয়টি ভুল হয়েছে, এবং তোমাদের পরীক্ষা বেশ কেমন হয়েছে, তোমাদের থার্ড সেমিস্টার সেমিস্টার ওয়াইজ পরীক্ষা ঠিক তোমাদের কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর তোমরা পারলে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ জানাবো সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।